এই আড়াই লাখ আড়াই লাখ
ছয় গাড়ি আড়াই লাখ,
ছয় আড়াই লাখ আড়াই লাখ
ছয় গাড়ি আড়াই লাখ,
ছয় গাড়ি ছয় বাইক ছয় গাড়ি ছয় বাইক
আড়াই লাখ আড়াই লাখ, আড়াই লাখ আড়াই লাখ,
ছয় গাড়ি ছয় বাইক
আড়াই লাখ আড়াই লাখ।
পাইকারিতে দিছি bike,
Faruk Motors, Faruk Motors,
পাইকারিতে দিছি bike,
Faruk Motors, Faruk Motors,
তাড়াতাড়ি চলে আসেন,
Faruk Tech, Faruk Tech,
তাড়াতাড়ি চলে আসেন,
Basan Tech, Basan Tech,
পাইকারিতে দিছি bike,
Faruk Motors, Faruk Motors,
ছয় গাড়ি ছয় গাড়ি।
আড়াই লাখ আড়াই লাখ।
এক কথায় যারা লম্বা হাইটে কম আছেন হ্যাগো লাগে এই বাইকটা মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। আজকে দুইটা এমটির উপরে ঝড় যাবে, এমটির উপরে দুইটা যুদ্ধ হবে, এমটির উপরে দুইটা আজকে তুফান লাগাই দিব, এমটির উপরে আজকে নদী ঢেউ বসাইয়া দিব।
ঝড় যাইব, যুদ্ধ হবে, তুফান লাগাই দিবে।
মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা। বিশেষ করে যদি কেউ আজকে ব্যবসা খুলতে চান, ব্যবসা করতে চান, আজকের ভিডিও আপনাকে লাগিয়া মোবাইলটা হাতে নিয়ে আপনি ঢুকবেন ক্যালকুলেটারে, ক্যালকুলেটর ঢুকিয়া আপনি একটা যোগ দিবেন এক লাখ পনেরো হাজার, এক লাখ চল্লিশ হাজার, এক লাখ পনেরো হাজার, এক লাখ চল্লিশ হাজার। একটা হলো গরিবের R one five version three, আর একটা হলো গরিবের R one M B S seven, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বাইশের মডেল। দুইটা জিক্সার মডেলের দাম দুই লাখ চল্লিশ হাজার টাকা। আজকের ভিডিওটা ব্যতিক্রম ব্যবসায়ীদের জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদের। খিচুড়ি দেওয়া হবে কতক্ষণ পরে, সবাই থাল পাইতে বসেন, খিচুড়ি দিচ্ছি আমরা। কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না, আমি তো মানুষ, থাকবে কিছু দোষ, আমাকে মন্দ বলো না। কে বলে আমি ভালো না, কে বলে আমি বাবা বাবা বাবা। এটা কোনটা গাড়ি? ও এটা কেটিএম ডিউকটা। আচ্ছা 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 যাই হোক শোনেন, আজকে ওটা কথা কই। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বাইক না? Yamaha Enticer, Yamaha Saluto, Hero Splendor, self system আমরা এলোরিং উনিশের মডেল। হ্যাঁ, এরপরে আছে হিরো টাং, তারপরে আছে Bajaj Discover one twenty five, তারপরে আছে জাপানি একটা হুন্ডা এক্সেল, হ্যাঁ হুন্ডা এক্সেল জি করল্লা। হ্যাঁ আচ্ছা, বিষয় হলো এই এক দুই তিন চার পাঁচ ছয় জন জন নাম ডাকতে ভাল লাগছে না। হ্যাঁ, জন জন যে নাম কমু, জন জন নাম কর সময় নাই। ছয় গাড়ি মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়। শাহরুখ খান কোথায় রে? তো মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ছয় গাড়ি। একটা কমন হিসাব, একেবারে কমন হিসাব। আপনি মোবাইলটা হাতে নেবেন, মোবাইলটা হাতে নিয়ে আপনি ঢুকবেন ক্যালকুলেটারে, ক্যালকুলেটার ঢুকিয়া আপনি একটা যোগ দিবেন তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, এটা পঁয়ষট্টি হাজার, আর এটা পঞ্চান্ন হাজার, টোটাল আড়াই লাখ টাকা। ঠিক আছে?
প্যাকেজ কত?
আড়াই লাখ।
প্যাকেজ কত?
আড়াই লাখ। পঞ্চাশ।
ছয় গাড়ি প্যাকেজ কত? ছয় গাড়ি প্যাকেজ কত?
আড়াই লাখ।
ছয় গাড়ি প্যাকেজ কত?
আড়াই লাখ।
আজকে বাইকের দাম বিশ্বাস যদি করেন, সত্য কথা বলতে কি, শোরুম দিছি সাইরা, শোরুম সাইরা দিছি, ব্যবসার থেকে দিন দিন সবকিছু ওভারঅল মিলাইয়া মনটা উঠে যেতেছে গা। ব্যবসা হয়তো আর নাও করতে পারি। আহ মন ভাঙা মানুষের কখনো কোনোদিন ঠিক করা যায় না, মনটা ভাঙে গেছে। নাহলে এই বাইকের দাম মাত্র এক লাখ পনেরো হাজার টাকা গরিবের আর ওয়ান ফাইভ হইতে পারে, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা হইতে পারে। এক লাখ পনেরো হাজার, এক লাখ চল্লিশ হাজার, এক লাখ পনেরো হাজার, এক লাখ চল্লিশ হাজার। একটা হলো গরিবের R one five version three, আর একটা হলো গরিবের R one M B S seven. কোনটা নিবেন কোন আপনারা? এটা আমার দেওয়া নাম। হ্যাঁ, এখন এই দেখেন একটা আছে যে আপনার কি কম এটারে, এটা হলো যে আপনার গ্রিন লাইন, কথা বলছেন। আর এই গ্রিন লাইন কত জানেন? মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা জোড়া।
এক লাখ পঞ্চাশ।
আর এটা হলো যে আপনার, এটা হলো সিকার মাথা, আর হলো এটা হলো যে গ্রিন লাইন। তাহলে সিকার মাথার দাম হলো যে মাত্র দেড় লাখ, আর গ্রিন লাইনের দাম হলো যে মাত্র দেড় লাখ।
দেড় লাখ। দেড় লাখ।
জোড়া তিন লাখ, জোড়া তিন লাখ, জোড়া তিন লাখ, জোড়া তিন লাখ, জোড়া তিন লাখ।
জোড়া তিন লাখ। সেটাই লোন দেড় লাখ, সেটাই লোন দেড় লাখ।
ভাই ব্যবসা ছাড়বো না করমু, ভিডিওর দাম শুন না, বাইকের দাম শুন না, কি বুঝেন না? বুঝেন, বাইকের দাম শুন না বুঝেন, ব্যবসা করবো না ছাড়বো, বুঝতেছেন তো? ফারুক ভাই ব্যবসা ছাইরা দিব, সোজা হিসাব, করবো না ব্যবসা। এই যে Pulsar double disc, Pulsar double disc দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকা ডাবল ডিস্কের পালসার। ব্যবসা রাখবো না সার মতো দামই বুঝেন। এই দেখেন, এই যে বাইশের মডেল, দুই বছরের কাগজ, F Z version two double disc, বাইশের মডেল, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা,
বাইশের মডেল মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার F Z version two.
এক লাখ পঁয়ষট্টি।
Pulsar N one sixty দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো কত?
কত?
দুই লাখ, বরাবর দুই লাখ।
বরাবর দুই লাখ।
এন ওয়ান সিক্সটি বরাবর দুই লাখ।
নতুন গাড়ি।
আপনাকে মনে হয় যে ব্যবসা আমি করবো, এটা মনে হয়? দুই দুইটা জিক্সার, দুইটা জিক্সার আছে, ডাবল ডিস্ক আঠারো মডেল, সিঙ্গেল ডিস্ক উনিশের মডেল। এটা মনোটনটা অ্যাসেপ্ট করা আছে, দশ বছরের কাগজ, এটা দুই বছরের কাগজ। হ্যাঁ, দুইটা বাইক মিলে দাম দিছি কত জানেন? মনে করেন এক লক্ষ বিশ হাজার, আর ধরেন এক লক্ষ পঁচিশ হাজার, কত হইলো? দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার। দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম দুইটা জিক্সার অ্যাসেপ, দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, দুইটা দুই লাখ পাঁচচল্লিশ হাজার দুইটা জিক্সার অ্যাসেপ। আপনাকে মনে হয় যে আমার ব্যবসা করার মন আছে? নেই আছে নাই তো। এই দেখেন দুইটা জিক্সার মনোটন, দুইটা জিক্সার মনোটন, একটা হলো একুশের মডেল, হ্যাঁ ব্ল্যাক কালার, আর একটা হলো উনিশের মডেল। দুইটা জিক্সার মনোটনের দাম, দুইটা জিক্সার মনোটনের দাম যদি হনেন, রাহান ভাই হাত তুল করে নাগি, মাত্র প্রায় হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা দুইটা জিক্সার মোটরের দাম দুই লাখ চল্লিশ হাজার টাকা। একটা হলো একুশের মডেল চল্লিশ সিরিয়াল, আর একটা হলো উনিশের মডেল। দুইটা জিক্সার মোটরের দাম দুই লাখ চল্লিশ হাজার টাকা। ভাই, বিশেষ করে যদি কেউ আজকে ব্যবসা খুলতে চান, নতুন করে কেউ ব্যবসা খুলতে চান, ব্যবসা করতে চান, আজকের ভিডিও আপনাকে লেগিয়া। আমার কাছ থেকে বাইক নিয়া এই যে বাইক আছে নর্মালে না হইলেও আমি মনে করি পাঁচ থেকে দশ লাখ টাকা ব্যবসায় গাড়ি নিয়ে যাইবেন, সোজা হিসাব। নর্মালে পাঁচ লাখ টাকা ব্যবসায় বাইক নিয়ে যাইবেন, যেই দামে বাইক দেবো অবাক হয়ে যাবেন ব্যবসায়ী ভাইয়েরা। আপনি কোন একটা ডাবল ডিস্কের পালসার উনিশের মডেল, ডাবল ডিস্কের পালসার কাগজ আপডেট করা কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত। হ্যাঁ, এই একটা পালসার বিশের মডেল, এই একটা পালসার উনিশের মডেল ডাবল ডিস্ক, দুইটা বাইকের দাম কত জানেন?
কত কত?
হ্যাঁ, এক লাখ এক লাখ এক লাখ এক লাখ, দুইটাই ডাবল ডিস্ক কিন্তু, দুইটা দুই লাখ, দুইটা দুই লাখ।
ডাবল ডিস্কের পালসার এক
ছোট ছোট ব্যবসা করতে পারবেন না, ব্যবসা করা অসম্ভব হইব। আপনি এই দুইটারে নিয়ে এক লাখ দশ করে বেচতে পারবেন না? হ্যাঁ, হয়তো অনেকে আমাকে জানি শরম পাবেন না, ফারুক ভাইয়ের কাছে যাবো, ফারুক ভাই ভিডিওতে বাইক ঠিক আছে, আরে মানুষের আমার ভিডিওতে দেখলে কি নাকি, আরে নেন না, নিয়ে ব্যবসা করেন না, তা কি হয়েছে? আমি দিছি ব্যবসায়ী করলে গিয়ে সুবিধা পাবে, আপনি নিয়ে করেন না, কথা বোঝেন না? আচ্ছা আইন, এই দেখেন একটা একটা অ্যাপাচি আরটিআর একুশের মডেল ইনটেক টু বি, আর একটা হলো এবিএস ডাবল ডিস্ক হিরো হাং।
একুশের মডেল হিরো হার্ট।
হ্যাঁ, দুইটা গাড়ির দাম দিছি কত আপনারা জানেন?
কত কত?
দুইটা গাড়ির দাম দিছি কত? দুইটা গাড়ির দাম মাত্র আড়াই লাখ টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র আড়াই লাখ টাকা দুই ভাই।
একটা হলো double disc Hero Hunk A B S, আর একটা হলো টু বি একুশের মডেল অ্যাপাচি আরটিআর।
Update model black colour.
দুইটা গাড়ি মিলাইয়া দিছি আড়াই লাখ টাকা দাম, মানে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম ব্যবসায়ীদের জন্য, আজকের ভিডিওটা ব্যতিক্রম ব্যবসায়ীদের জন্য, যারা ছোটখাটো ব্যবসায়ী তাদের জন্য।
এখন কিনবে না কিনবে
এই যে কেটিএম ডিউকটা মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম, অস্ট্রেলিয়ান দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম, দুই লাখ ত্রিশ হাজার টাকা দিলাম।
কেটিএম ডিও দুই লাখ তিরিশ হাজার টাকা। বেচা আছে অ্যাভেলেবেল দুই লাখ ষাট হাজার।
আরে ভাই, ছোটখাটো যারা ব্যবসা করতে চান, স্টাডি করতে চান, ছয়টা বাইক দুই লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনি স্টাডি করেন, স্টাডি করেন, আর কি চান কন, কি দিমু?
হ্যাঁ,
এই যে একটা মনে করেন super high scooty, super high scooty দাম দিছি মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
scooty
এই যে একটা জিএসএক্স ব্যান্ডেড বাইশের মডেল এবিএস দুই বছরের কাগজ, মাত্র দাম দিছি কত?
ব্যান্ডেড কত?
মাত্র দাম দিছি দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ। আচ্ছা,
আজকে বাইকে যা দাম দিতেছি দেখেন আপনারা, আহেন আরো আহেন আপনারা দেখাই। হিরো কারিশমা নিবেন দুই লাখ চল্লিশ হাজার টাকায় পাইবেন কিনতে, দিব কেউ?
না না না
এই যে এটা কি নাম? এক লাখ পঞ্চাশ হাজার টাকায় বাইকের দাম আছে নাই?
পিএস
আইন হ্যাঁ, এই যে এই দেখছেন, এই দেখছেন তিনটা দশ হাজার টাকা,
তিনটা দশ হাজার টাকা।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, মানে তিনটা মিলিয়ে দশ হাজার টাকা। এই মেয়ে, এটা তো স্টিল মেয়ে, স্টিল গর্দা হিসেবে বেচলো তো মিয়া পনেরো হাজার টাকা বেচন যায় মাপ দিয়ে। আপনি বেচেন নাকি লেগা? আমি তো লাভ জীবনে বহুত করছি, এই যে অ্যালুমিনিয়াম, আমি তো লাভ চাকা তিনটা অ্যালুমিনিয়াম, আমি তো লাভ জীবনে বহুত করছি মিয়া, আমার লাভের দরকার নেই, আপনি একটু লাভ করেন। কি খারাপ? কি খারাপ কিছু আইন? হ্যাঁ বাচ্চ, হ্যাঁ আমি ফারুক ভাই শুরু করি নাই, করব। যে দামে আজকে বাইক দিব সেটা তুমি শুধু খালি চিন্তা ভাবনা করবা, এটাও কি সম্ভব কেমনে? দেখো বাচ্চ, বাইকের দাম শোনো তাহলেই বুঝবা। দুই হাজার চব্বিশের মডেল, ছয় হাজার কিলোমিটার চলা, দুই হাজার চব্বিশের মডেল ছয় হাজার কিলোমিটার চলা, R one M B S seven icon performance, হ্যাঁ মাত্র ছয় হাজার কিলোমিটার চলা, চব্বিশের মডেল। বচ্চ মাত্র প্রাইস শুনবা পাঁচ লাখ বিশ হাজার টাকায় বচ্চ, মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায়।
কত? পাঁচ লাখ বিশ হাজার।
আহা আইকন, মানে ব্যাপারটা বোঝো না এখনো না? আচ্ছা বুঝাইতেছি পরে, আরেকটা পরেটা নেক্সটে যাইয়া।
কার্বনের আপডেট
হ্যাঁ এই যে একটা দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র এই বাইকটার প্রাইস হলো দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট।
ডুয়েল চ্যানেল এবিএস বিএস seven, হ্যাঁ মাত্র দুই লাখ ষাট হাজার টাকা।
ঠিক আছে,
এরপরে এখানে কয়েকটা কালা কালা মালটু দেখা যায়, হ্যাঁ এটা এটিরে বলা হয় একটা কথাই যে অথেন্টিক টাটকা কালা আঙ্গুর, কালা আঙ্গুর
একের কালারে স্বর্ণের কালার, কালা আঙ্গুর, আঙ্গুর যার দাম সবসময় বেশি থাকে।
সব সময়ের জন্য একটু মিষ্টি হয়, আবার দামটা একটু বেশি হয়।
অবশ্যই অবশ্যই
তবে হ্যাঁ পাইকারি দিলে বেশি থাকে না, এটা খুচরা বিক্রেতা না, পাইকারি বিক্রেতা।
পাইকারি
দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়, চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ
ইন্দোনেশিয়ান কালা আঙ্গুর, ইন্দোনেশিয়ান।
বিফোর
আর যদি এই যে আছে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, কালা আঙ্গুর, ইন্দোনেশিয়ান বি ফোর, মাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা।
একদম ধামাকা।
হ্যাঁ পাশাপাশি R one five version three model year যদিও একুশের, বাট বাইক মনে হবে চব্বিশের, এতটা ফ্রেশ, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
বিথির দামে তিন লাখ ষাট হাজার। ব্ল্যাক ডায়মন্ড
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ কত?
তিন লাখ সত্তর, সত্তর হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড।
সত্তর হাজার টাকা। হ্যাঁ, এখানে কাহিনী আছে তো, কাহিনী আছে, যেমন গুড় তেমন মিষ্টি।
আবার কি কাহিনী? কেমন মিষ্টি।
হ্যাঁ, এরপরে আছে ছাপ্পান্ন সিরিয়াল মিরপুর বিআরটিএর নাম্বার, সুযোগ নাই, শেষ।
আচ্ছা, শেষ শেষ।
অফার, এটার জন্য অফার শেষ। মাত্র প্রাইস তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ হাজার,
R one five version three, ভালোবাসার টান মারলে একটা তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা R one five version three.
তিন লাখ তিরিশ হাজার টাকা আচ্ছা,
দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের model, Indonesian Indonesian R one M W G B edition, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, নন ডুয়েল চ্যানেল এবিএস, নন ডুয়েল চ্যানেল এবিএস, মানে কোনো এবিএস নাই। আর দুইটা বাইকের প্রাইস দিছি, মাত্র প্রাইস হলো তিন লক্ষ নব্বই হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ করতে শরম করে দিলাম পঞ্চাশ হাজার টাকায়, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ নব্বই হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লাখ পঞ্চাশ ইন্দোনেশিয়ান
যেমন গুড় তেমন মিষ্টি, সবকিছুরই একটা বৈশিষ্ট্য থাকে, হ্যাঁ, সবকিছুরই একটা প্রমাণাদি থাকে।
কেমন মিষ্টি। অবশ্যই
এ যতই অপরাধ করুক না কেন তার একটা প্রমাণাদি সে রাইখেই যায়। যখন একটা ব্যক্তির কাছে আমি শুনছিলাম, বাইক নতুন না পুরান কিছু চাবি দেখলেও বোঝা যায়, হ্যাঁ, পরে কিন্তু চাবি আবার ওই ষোলোশো বা ছাব্বিশশো টাতে লাগানো যায়, তবে হ্যাঁ লাগানো চাবি আর অরিজিনাল গাড়ির লগের চাবি এটা কিন্তু বোঝাই যায়। হ্যাঁ, মাত্র ছয় হাজার কিলোমিটার চলা, দুই হাজার একুশের মডেল, একদম প্রবাসী ভাইয়ের গাড়ি, এক কথায় ভুলু মামা নতুন গাড়ি, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা,
নতুন গাড়ি চার লাখ সত্তর হাজার,
মাত্র চার লাখ সত্তর হাজার টাকা।
একদম নতুন একটা বাইক।
আর যদি আটান্ন সিরিয়াল দুই হাজার একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন নেন, চার লাখ দশ হাজার টাকায়, চার লাখ দশ হাজার টাকায়।
হ্যাঁ, চার লাখ দশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির দামে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর।
পানির থেকেও পাতলা হয়ে যাবে বাইকের দাম। এরপরে এইটা কেডা?
এটাই তো সেই মাল্টু বিএস সিক্স,
এটা জব্বরের বাবা এত সুন্দর কেরে,
নতুন গাড়ি সুন্দর হইব না?
এটা কোনো কথা? তোর কাজ করলি। দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা,
চার লাখ চল্লিশ হাজার
মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা R one M R one five version three. পাশাপাশি আছে R one five version three one test, বাইশের মডেল, অফিসিয়াল বাইক, হ্যাঁ, এক কথায় মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা।
অফিসিয়াল, তিন লাখ নব্বই হাজার টাকা।
R one M B S seven দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, দাম মাত্র প্রাইস চার লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা R one M B S seven.
হ্যাঁ, কত? মাত্র চার লাখ নব্বই। আচ্ছা,
চলা আছে কিন্তু ভাই একেবারেই কম। আপনারা যেইভাবে যেই কম কিলো চলা বাইক খুঁজেন, এটাই সেই কম কিলো চলা, মাত্র আঠারো হাজার বা বিশ হাজার চলা। এর থেকে কম তার খোঁজেন না, খোঁজেন তাহলে আর কেমন হইব। আচ্ছা, এরপরে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, অফিসিয়াল আর ওয়ান ফাইভ না এম, হ্যাঁ, আর এই বাইকের প্রাইস মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টিয়া, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টিয়া।
এক চার লাখ ষাট, চার লাখ পঞ্চাশ হাজার।
যদি আপনাকে লাগে তাহলে ফোন দিন। আইন এবার ফুটপাতে দৈনিকের খাবার দৈনিক রান্না বাড়া হয়, ওই দৈনিকই শেষ হয়ে যায়। ফুটপাতের খাবার ফ্রিজে আর থাকে না। আর বড় বড় জায়গায়, হ্যাঁ বড় বড় জায়গায় যদি খাবার শেষও না হয়, ওইটা আবার ডিপ ফ্রিজে থাকে, কালকে আবার রাইন আবার সামনে আপনি বুঝতে না করে। কথা বুঝছেন?
অথেন্টিক খাও
তাই আপনি করে কম দামে খাওয়াইতে চাইলে আপনারা খাইবেন না, আমি কি করবো, আমার কিছু করার আছে?
না।
দাঁত থাকে দাঁতের মূল্য মূল্য বুঝেন না। ইন্দোনেশিয়ান দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, R one five version three.
হ্যাঁ
আর এই বাইকের প্রাইস হলো মাত্র যাইয়া বরাবর চার লাখ টাকা, বরাবর চার লাখ টাকা।
বরাবর চার লাখ। ইন্দোনেশিয়ার ভার্সন তিন
এক কথায় বাইক নিবেন টাটকা, একেবারে নতুন, সোজা হিসাব, কোনো পুরান টুরান কইবেন না, নিবেন নতুন। কোনো কথাই আছে, চালাইবেন, এরপর গাড়ি দেখবেন, দেখে পরে কইন, ঠিক আছে?
অবশ্যই।
আজকে দুইটা এমটির উপরে ঝড় যাবে, এমটির উপরে দুইটা যুদ্ধ হবে, এমটির উপরে দুইটা আজকে তুফান লাগাই দিব, এমটির উপরে আজকে নদী ঢেউ বসাইয়া দিব।
ঝড় যাইব, যুদ্ধ হবে, তুফান লাগাই দিবে।
দাম মাত্র কত?
কত?
দুই লাখ আশি হাজার টিয়া, দুই লাখ আশি হাজার টিয়া, দুই লাখ আশি হাজার টিয়া, দুই লাখ আশি হাজার টিয়া।
দুই লাখ আশি হাজার, দুই লাখ আশি হাজার,
এক কথায় টাটকা নতুন বাইক, সোজা হিসাব, কোন পুরান টুরান না মিয়া, নতুন বাইক উঠেছি, পুরান বাইক বাদ দিয়ে দিছি।
না, এক ইনটেক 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 ইয়ামা ফেজার
হ্যাঁ, এরপরে ইয়ামা ফেজার দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ ষাট।
তিন লাখ ষাট,
আচ্ছা ঠিক আছে, আপনারা কাজ করেন, পঞ্চাশ টাকা কম দিন, তিন লাখ দশ।
তিন লাখ দশ,
আচ্ছা বেশি হয়ে গেলে তাহলে বরাবর আমার দুই লাখ দশ হাজার টাকা দিয়ে দিন, দুই লাখ দশ হাজার টাকা দিয়ে দিন, একদম টাটকা পুরো ভাই, একবারে একদম পিওর অথেন্টিক ফেজার ভাই।
তিন লাখ দশ হাজার।
একাতে গাড়ি চলছে একেবারে যত্ন সহকারে, গাড়ি হে দুই এক কিলো চালাইছে, তারপরে হে গাড়ি ফ্রিজে রাখছে, সুখে রাখছে সাজাইয়া, নাইলে চোখ দিয়ে বুঝবেন না আপনি।
ফ্রিজে রাখছে গাড়ি, এটা তো পিওর অথেন্টিক আছে,
হ্যাঁ, এরপরে হ্যাঁ এরপরে আছে যে Honda C B R, Honda C B R একুশের মডেল, দুই বছরের কাগজ।
red colour. আচ্ছা
গোলমার গোলমারের মূল্য বুঝো না, বুঝবা বুঝবা। আর হলে কপাল থাবড়াব আর কপাল নিলাম না কিনলি গিয়া। দুই লাখ চল্লিশ হাজার টাকা এবিএস, পঞ্চান্ন সিরিয়াল, পঞ্চান্ন সিরিয়াল এবিএস হুন্ডা সিবিআর দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ হাজার। এখন কিনবেন না, কিনবেন কখন?
কিনবো লোক মল্লি পরি। এরপরে এরপরে আছে Honda C B R black colour non A B S, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো এক লক্ষ নব্বই হাজার টাকা হুন্ডা সিবিআর।
non ABS এক লাখ নব্বই।
এই মি একটা জিক্সার মোটর কিনতে গেলে লাগে হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা, আর একটা হুন্ডা সিবিআর নিবেন এক লাখ নব্বই হাজার টাকা।
ব্র্যান্ড
বোঝে না হেরা ব্র্যান্ড আর ফ্রেন্ড ফ্রেন্ড বোঝে না, হেরা তো মহাসিন মার্কেট না। আচ্ছা ঠিক আছে, ওকে ডান। এরপরে হুন্ডা র্যাপসল মাত্র এগারো হাজার কিলোমিটার রান করা, সুইকার করে সুইকার।
হুন্ডা হ্যাঁ
হুন্ডা র্যাপসল দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। আর মিটারে যা রাখছে তা প্রায় আছে, ঠিক আছে। মিটারে রাখছে মাত্র দশ হাজার পাঁচশো তিরানব্বই কিলোমিটার, দশ হাজার পাঁচশো তিরানব্বই কিলোমিটার, দুই হাজার একুশের মডেল। আর প্রাইস মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
কত?
জিএসএক্সআর দুই হাজার বাইশের মডেল, অথেন্টিক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, জিএসএক্সআর ইউরো কালার, প্রাইস হলো মাত্র তিন লাখ ডিস্টিং ডিস্টিং পঞ্চাশ হাজার টাকায়। কত?
তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এবিএস একটা
এক কথায় যারা আমার মতন বাউন আছেন, মানে আমার মতন যারা শর্ট আছেন, যারা খাড়ো আছেন আমার মতন, হ্যাগলে গিয়ে এই বাইকটা।
শর্ট। আচ্ছা
এক কথায় যারা লম্বা হাইটে কম আছেন, হ্যাগলে গিয়ে এই বাইকটা মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা এক লাখ পনেরো হাজার।
গরিবের আর ওয়ান ফাইভ মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
সিআরজেড এক লাখ
নিবেন আর চালাইবেন, কোনো কথা আছে?
না।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, জিএসএক্সআর, মাত্র প্রাইস, মাত্র দাম কয়ে দিতেছি দাম, মাত্র দাম তিন লাখ নব্বই হাজার টাকা।
হ্যাঁ কত? দিয়ে দেন, দিয়ে দেন। তিন লাখ নব্বই হাজার।
আর দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা।
স্যার জম্মের কালা
কালার ঘরে কালার, কালার ঘরে কালার, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়।
তিন লাখ চল্লিশ হাজার। এই যে স্পেশাল এডিশন
সব থেকে এই ভিডিওর মূল আকর্ষণ চমক, মানে আছে না, সবাই প্রধান বক্তার আশা বয়ে থাকে না? হ্যাঁ, সবাই প্রধান বক্তা, ছোটখাটো বক্তারা সব চলে গেছে, এখন আছে প্রধান বক্তা।
থাকে
সবার বক্তব্য একখানে করে প্রধান বক্তা মাত্র দুইটা কথা বলবে, আর দুই কথায় খেলা শুরু হয়ে যাবে। আর সেই প্রধান বক্তার বক্তা হইল এই লোক দুইটা কথা বলবে, দুই লাখ সত্তর হাজার টাকায় এবিএস জিএসএক্সআর,
মারহাবা মারহাবা,
মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা এবিএস জিএসএক্সআর, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা। প্রধান বক্তা প্রধান বক্তা কথা কইয়া দিছে, কথা শেষ হয়ে গেছে, মিটিং শেষ।
মাত্র দুই লাখ সত্তর।
এরপরে নেক্সট, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, F I A B S Gixxer S F, মাত্র দুই লাখ দশ হাজার টাকা।
ধামাকা লাগাই দিছে দুই লাখ টাকা।
দুই লাখ টাকা, দুই লাখ টাকা, বরাবর দুই লাখ টাকা, এফ I ABS দুই লাখ টাকা, জিক্সার এসএফ দুই লাখ টাকা।
তাহলে যান
আর এই যে আছে জিক্সার এসএফ এফআই এবিএস নাই, কিন্তু এসএফ আছে, হ্যাঁ এসএফ আছে লেটেস্ট ভার্সন, আর দাম হলো যাইয়া এক লাখ আশি হাজার টিয়া, এক লাখ আশি হাজার টিয়া, এক লাখ আশি হাজার, এক লাখ আশি হাজার, এক লাখ আশি হাজার, এক লাখ আশি হাজার, জিক্সার এসএফ লেটেস্ট ভার্সন না ফার্স্ট ভার্সন এটি সব, ঠিক আছে।
কাউন্টার মানে আচ্ছা এক লাখ আশি
এরপরে next F I A B S,
দিছেন নাকি?
F I A B S Gixxer naked, আর দাম বেশি কত?
হ্যাঁ কত?
মাত্র প্রাইস হলো এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
মাত্র এক লাখ পঁচানব্বই।
F A B S Gixxer naked version এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
খালি নিবেন আর চালাইবেন, তেল ভরবেন আর চালাইবেন।
হ্যাঁ ঠিক না?